কেউ যদি কোনো বিষয়ে প্রতারণা করে বা বিশ্বাসঘাতকতা করে বা দুঃখ দেয়, কষ্ট দেয়, তাকে যেমনটা বিশ্বাস করাটা খুবই কঠিন হয়ে যায় বা তার প্রতি একটা অন্যরকম আকর্ষণ বলো, ভালোবাসা বলো, সমস্তটা যখন উঠে যায় না, তাকে যেমন খুব সহজে বিশ্বাস করা যায় না বা তার প্রতি কোনো দুর্বলতা আসে না, ঠিক তেমনই জানো তো আমার এই ইউটিউব চ্যানেল মানে এমন একটা জায়গায় আমি চলে এসেছি, আমি যতই ভালো ভালো ভিডিও আপলোড করছি না কেন আমার কিন্তু সেরকম ভিউজ দিচ্ছেই না। সেই জন্য আস্তে আস্তে নিজেকে গুটিয়ে ফেলছি মনে হচ্ছে ইউটিউব থেকে। হ্যাঁ, অনেকে বলবে যে দিদিভাই ডেলি ব্লগ দাও, ডেলি ব্লগ ছাড়ো, শর্ট ভিডিও ছাড়ো, তাহলে দেখবে ঠিক তোমার চ্যানেল গ্রো করবে, তুমি আবারও সেই আগের জায়গায় পৌঁছাতে পারবে। কিন্তু সত্যি কথা বলতে কি বলতো, ইউটিউবটা যখন চলে গেছিলো তারপরে পরে কিন্তু তিন চার মাস আমি কন্টিনিউ খুবই ভালোভাবে ভিডিও আপলোড করেছি, যেরকমটা আমি ওই আমার ওই চ্যানেলে আপলোড করতাম ঠিক সেরকমটাই। কিন্তু তারপরেও না কোনো সাকসেস পাচ্ছি না বা সেই আগের জায়গায় পৌঁছাতে পারছি না। জানি না কেন, কি ভুল মানে কি ভুল করেছি বা কি পাপ করেছি যার জন্য আমি এখনও মানে সাকসেস পাচ্ছি না বা সেই আগের জায়গায় পৌঁছাতে পারছি না। কি ভুল আছে ভিডিওতে বা কি সমস্যা। ভালো ভালো ভিডিও আপলোড করছি, আগে যেরকম ভিডিও আপলোড করতাম ঠিক সেরকমই, কিন্তু তারপরেও কোনো সাকসেস পাচ্ছি না। খুব মানে একদমই ভালো লাগছে না ভিডিও করতে। ভিডিও শ্যুট করে রেখেছি, এই ভিডিওটা আমি চার দিন আগে আমি শ্যুট করে রেখেছি, কিন্তু আমি ভয়েস ওভারও করতে পারছি না, ভিডিও এডিটিংও করতে পারছি না। আসলে সত্যি কথা বলতে আমার কিছু ভালোই লাগছে না যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো, ক্যামেরা সেট করে কিন্তু এটা ওটা কাজকর্ম করা যায়, হ্যাঁ একটু টাইম লাগে, টাইমের ব্যাপার আছে, সমস্ত কিছুর একটা ব্যাপার আছে, কিন্তু তারপরেও মানে সেই ভিডিও শ্যুটটা কিন্তু হয়ে যাচ্ছে। কিন্তু এডিটিং করা প্লাস ভয়েস ওভার করা, এটা হচ্ছে সবথেকে কঠিন কাজ আমার মনে হয়। তো সেই জিনিসটা আমি যদি করতে না পারি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী করে। তো এই চার পাঁচ দিন পরে আমি আজকে বসেছি ভিডিও এডিটিং করতে, যেহেতু তোমাদের সঙ্গে বেশ অনেক দিন হয়ে গেছে আমি তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করি না, করতে পারছি না। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালবেলা দেখতেই পেলে কিছু থালা বাসন ছিল, তো সেগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আসলে কি বলতো, আগের দিন হচ্ছে আমাদের একটা জায়গায় নেমন্তন্ন ছিল, মানে আমার বাবার বাড়িতে বলতে পারো, তো সেখানে গেছিলাম। তো আসার পরে মানে বাবা গেছিলো না, বাবার জন্য খাবার নিয়ে এসেছিলাম, তো সেই বাবার খাবার টাবার খেয়েছিল, তো সেগুলো মাজা মানে হয়েছিল না, তো সেগুলো রেখে দিয়ে দেওয়া হয়েছিল। তো সকালবেলা আমি ওগুলো মেজে ধুয়ে তারপরে ওভেনটাকে পরিষ্কার করে নিলাম। তো এরপরে দেখো আমি এসেছি আমাদের রাস্তার সামনে আর কি, বাড়ির সামনে রাস্তায়। তো তোমাদের দাদাভাই কলা রাখছে, আমি বললাম যে কলা রাখো, আসলে মানে মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে কলা, আর এই কলাগুলো খেতেই আমার খুব বেশি ভালো লাগে আর কি। তো তোমাদের দাদাভাই কিছুটা পাকা আর কিছুটা কাঁচা মানে রাখলো, একরকম রাখলে পরে একটু অসুবিধা হয়ে যাবে, কারণ কি বলতো কিছুটা কাঁচা কিছুটা পাকা রাখলে পরে এখন আমরা পাকাটা খেতে পারবো, দুদিন পরে কিংবা দুই হ্যাঁ দু একদিন পরে আমরা কাঁচাগুলো খেতে পারবো, মানে পেকে গেলে পরে তখন খেতে পারবো। তো কলাগুলো রাখা হয়ে গেছে। আর তোমরা তো দেখতেই পেলে যে মা আর বাবা একটু কাজ করছে, কারণ হচ্ছে আমরা তো বেড়াতে গেছিলাম, তো আসার পরে দেখি বাড়ি ঘরের পুরো অবস্থা খারাপ, তো সেগুলো তো আস্তে আস্তে আমি ঠিক করছি। আর তারপরে হচ্ছে বাড়ির চারপাশ দিয়ে এত জঙ্গল হয়ে গেছিলো, কি বলবো প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে গেছিলো, মানে বাড়িতে মানুষ না থাকলে মানে যা হয় আর কি। গ্রামের বাড়ি বুঝতেই পারছো, গাছপালা দিয়েও বোঝায়, তো পাতা পুঁতি পড়ে মানে নোংরা ঠোংরা পড়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো সেটাই মা বাবা না দু তিন দিন ধরে পরিষ্কার করছে, একবার বাড়ির সামনে দুই জায়গায়, তারপরে বাড়ির পেছনে মানে সাইড দিয়ে অনেক জায়গা আমাদের বাড়িতে, তো সেই সমস্তটা মা বাবা দুজনে মিলেই পরিষ্কার করছে। তো এদিকে দেখো আমার বেডটাকে ক্লিন করা হয়ে গেছে।
লাউ গাছ
ওরে বাবা,
দেখ অবস্থা।
সাপ তো অজগর সাপ।
হ্যাঁ,
লাউ গাছের গুড়া, ভগবান, বিশাল মোটা তো। হুম,
লাউ গাছের
গোড়া। হুম,
কাঠ হয়।
কাঠ হয় নাকি? খাট বানানো যাবে? কাঠ হয়, বিশাল মোটা দেখো।
এর আগে অনেক ভিডিওতে হয়তো দেখেছো আমাদের ছাদের উপরে যে লাউ গাছ মানে উঠেছিল আর কি, যেগুলো হয়েছিল লাউ পেরে পেরে অনেক খেয়েছি, ব্লগে তো আমি শেয়ার করেছি, আশা করছি সবাই জানো। তো সেই গাছের গোড়াটা দেখতেই পেলে কতটা মোটা হয়েছিল, আসলে এত বড় মানে গাছ, মানে পুরো মানে কি বলবো এত হয়েছিল আমাদের লাউ, মানে লাউ খেয়েছি যেরকম সেরকম শাকও খেয়েছি, তো মানে প্রচণ্ড মানে মোটা আর কি ওই গোড়াটা। তো সেটাই মা আর বাবা দেখাচ্ছিল। তো আমার বেডটাকে ক্লিন করার পরে ঘরটা ঝাড় দেওয়া হয়েছিল না, তো সেটাই আমি ঝাড় দিয়ে দিলাম। আর ঘরটা না মুছতে হবে দু একদিনের মধ্যে, আসলে কি বলতো ওই যখন পাখাটা চালানো হয় না রাত্রেবেলা, ধুলো টুলো উড়ে একটু নাকের মধ্যে আসলে পরে না ঠান্ডা লেগে যায়। আজকে একটু ব্যস্ত আছি যার জন্য আমি মুছতে পারলাম না, পরে একদিন মুছে নেবো। তো ঘরটা ঝাড় দিয়ে তারপর দেখো আমি স্নান করে নিয়েছি, স্নান করে আমি এখন ঠাকুর ঘরে চলে এসে একটু নমস্কার করে নিলাম। মা অবশ্য পুজো করবে আজকে, আমি রান্নাঘরে ঢুকবো।
স্নানটা করে নিলাম, তার কারণ হচ্ছে প্রচণ্ড চুলকাচ্ছে গায়ের মধ্যে, একটু ধুলোবালি না কি লেগেছে, মানে পুরো গায়ের মধ্যে তো লাল লাল চাকচাক হয়ে গেছে, হাতে গলায়, মানে কি বলবো, এক মানে প্রচণ্ড অ্যালার্জি আমার, মানে গায়ে এত অ্যালার্জি, একটু ধুলোবালিও সহ্য হয় না, নাকের মধ্যে গেলে মানে পুরো চুলকানি হয়ে যায়, কি বলবো।
যাই হোক, স্নানটা করে নিলাম, এখন হচ্ছে রান্না বান্না করবো। আর প্রত্যেকদিন এমনিতে সকাল সকালে স্নান হয়, তাও ভেবেছিলাম যে আরেকটু কাজ বাকি ছিল, তো সেগুলো কমপ্লিট করে তারপরে স্নান করব। তো সেটা আর হলো না, এত চুলকাচ্ছে, পুরো লাল লাল হয়ে গেছে, পুরো অ্যালার্জি উঠে গেছে গায়ের মধ্যে, মানে বুঝতে পারছো কিনা জানি না, পুরো দেখো লাল লাল হয়ে গেছে পুরো, হালকা একটু বোঝা যাচ্ছে, এদিক দিয়ে এদিক দিয়ে প্রচণ্ড অ্যালার্জি হচ্ছে। তো চলো একটু পরে আবার রান্না বান্না চাপাবো, একটু ব্রেকফাস্ট করবো তার আগে। তো চলো।
অনেক কদিনই হলো যে আমি সকালবেলা উঠে আশেপাশে যতটুকু আছে, মানে যতটুকু আমার করতে হয় আর কি, তো ততটুকু করে আমি রান্না বান্না চাপাই, রান্নাবান্না করার জন্য আর কি। আসলে মা যাওয়ার পর থেকে তো আমি রান্না করি, আর তারপরে আমরা বেড়াতে টেড়াতে গিয়েছিলাম, তো তারপরে ওখান থেকে এসেও সকালবেলাটা মা স্নান ধান করে মায়ের যতটুকু আশেপাশে যেটুকু করে তো সেটুকু করে মা স্নান ধান করে পুজো করে নেয়, আর আমি এদিকে আমারটুকু সেরে তারপরে আমি স্নান করে মানে রান্না বসাই আর কি। তো এটা আমাদের রুটিন হয়ে গেছে। অবশ্যই এই রুটিনটা থাকবে না বেশি দিন, কারণ তোমাদের দাদাভাইয়ের স্কুলটা চালু হলে পরেই রুটিনটা একদমই পাল্টে যাবে। কারণ মা হচ্ছে একদমই সকালবেলা উঠেই ব্রাশ ট্রাশ করেই হচ্ছে রান্নাঘরে ঢোকে, আর আমি আশিবাসি যত যা কিছু আছে সমস্তটা সামলে তারপরে স্নান করে পুজো করে নিই। তো এটাই হচ্ছে আমাদের মানে তখনকার রুটিন হবে আর কি। আর যেটা তোমরা দেখে এসেছো আগে, মানে কিছুদিন আগে আর কি, তোমাদের দাদাভাই যখন টিচারে আর কি জয়েন করেছিল, তো তারপর থেকে আর কিছুদিন আছে তোমাদের দাদাভাইয়ের ছুটি শেষ হয়ে যাবে, তারপর থেকে আবার এটাই মানে এই ডেলি রুটিন আমাদের শুরু হয়ে যাবে আর কি। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু রান্নাবান্না করতে চলে এসেছি। তো আগে সবজিটা কেটে নিলাম, আলু আর পটল দিয়ে একটা পোস্ত রান্না করবো, মানে পোস্ত বাটা দিয়ে আলু পটলটা রান্না করব, সঙ্গে হচ্ছে ডাল রান্না করব। আর দেখি কী কী রান্না করি। রান্না করতে করতে ভাবি যে কী রান্না করবো কী রান্না করব। আর কি বলতো, আমাদের বাড়িতে না এক পদ দু পদ দিয়ে মানে মানে খা মানে খাওয়াটা খুবই দুষ্কর হয়ে যায়। কারণ হচ্ছে আমার শ্বশুরমশাই একটু তিন চার পদ না হলে পরে মানে খেতে পায় না। বিয়ের পরে শ্বশুরবাড়ি আসার পর না আমার শাশুড়িমাকে দেখেছি অনেক পদ পদ রান্না করতে আর কি, ওই তিন চার পদ তো রান্না করবেই আর কি। তো সেরকমটা আমারও একটু অভ্যাস হয়ে গেছে, তিন চার পদ না হলে পরে আমারও মানে মনে হয় যে কী রান্না করবো কী রান্না করবো, মানে দুই এক পদে না আমার ঠিক মন ভরে না, মনে হয় কি যে ওরা খেতে পারবে না হয়তো দু তিন পদ মানে দুই এক পদ দিয়ে আর কি। তো সেজন্য আমিও চেষ্টা করি দু তিন পদ তিন তিন চার পদ আর কি করার জন্য। তো যখন সবজি অডেল অডেল থাকে আর কি, তখন তো অবশ্যই তিন চার পদ হয়েই যায়। আর যখন একটু শর্ট থাকে তখন ওই তিন পদ টেনে টুনে তিন পদ তো করিই আমি আর কি বেশিরভাগ সময়। তো যাই হোক, এদিকে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আমার, মাথা এমনিতে আমার খিদে লাগলে না প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরায়, যার জন্য আমার কিছু না কিছু খেতেই হয় মাঝে মধ্যে, আর মাঝে মধ্যে খাই না, ইচ্ছাও করে না মাঝে মধ্যে খেতে। তো আজকে আবার তোমাদের দাদাভাই তো বেলের শরবত তৈরি করেছিল, তো সেটাই আমি এখন খেয়ে নিচ্ছি, আমার জন্য অবশ্য রেখে দিয়েছিল।
কি বলবো,
আজকে
মেনু বলতে আজকে রান্না বান্না করলাম, এই যে ডাল, পনিরের তরকারি, উচ্ছে ভাজা, আর এটা পাট শাক, আর এখানে আছে ভাত।
হুম।
এখন খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে তো অনেক, সাড়ে দশটা বেজে গেছে।
প্রচণ্ড গরম, যার জন্য আমরা এই বারান্দাতেই খাওয়া দাওয়া করি। আর মা তো স্নান করে পুজো করবো, যার জন্য মা হচ্ছে এখন খাবে না। আমরা তিনজনা বসেছি খাওয়ার জন্য, আমি, তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই, তিনজনা খেয়ে নেবো। আর মায়ের জন্য রেখে দেবো। মা হচ্ছে স্নান টান করে পুজো করে তারপরে খাওয়া দাওয়া করবে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
এই ওঠো রে, ঘুম থেকে ওঠো, কত ঘুমাবা?
হুম। এই তো হয়ে গেছে ঘুম।
ঘুম হয়ে গেছে? দুই ঘন্টা ধরে ঘুমাচ্ছ।
না।
কটা বাজে জানো?
কটা বাজে?
বলো তো কটা বাজে বলো।
সাড়ে চারটে।
কি সাড়ে?
সাড়ে চারটে। চারটে।
ও আমি শুনেছি সাড়ে সাতটা বললে।
না।
হ্যাঁ সাড়ে চারটের মতনই বাজে। ওঠো ঘুম থেকে ওঠো, ওঠো রে ওঠো, ওঠো রে ওঠো। আমি ঘুমাতে চাই, আমার ঘুম হয় না, ঠিক আছে, উল্টে আরো সবাই ঘুমিয়ে নেয়। কি একটা মুশকিল বলো তো। ভগবান আমার কপালে ঘুম দিনি, আমার কপাল খারাপ, ঘুম দেয়নি। একটু ঘুম পায় তখনই কোনো না কোনোভাবে ঘুমটা ভেঙেই যায়। ঘুম মানে কোনো না কোনোভাবে ঠিক ভেঙেই যায়, পুরোভাবে আমি কোনোদিনও ঘুমাতে পারি না। দুঃখের কথা। কি শান্তিতে ঘুমালো।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।